আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একটা গজল গাচ্ছি আসামের পরিস্থিতি নিয়ে। আপনারা সবাই গজলটা ভালো লাগলে শেয়ার, কমেন্ট করে দিবেন। আসামেতে জন্ম আমার, আসামে ঘর বাড়ি, কয়দিন পরে ওরাই বলে তোরা বাংলাদেশি। কয়দিন পরে ওরা বলে তোরা বাংলাদেশি। আসামেতে জন্ম নিয়ে কি যে ভুল করেছি, আসামেতে জন্ম নিয়ে কি যে ভুল করেছি। কথায় কথায় ওরা বলে তোরা বাংলাদেশি, কথায় কথায় ওরা বলে তোরা বাংলাদেশি। আমরা গুনাহগার, রহিম যে রহমান, আমরা গুনাহগার, ওহে রহিম রহমান, কিভাবে বুঝাবো আমি আমরা আসামেরই সন্তান, কিভাবে বুঝাবো আমি আমরা আসামেরই সন্তান। মুসলমানদের উপরেতে এত কেন অত্যাচার, মুসলমানের উপরেতে এত কেন অত্যাচার? মসজিদ আর মাদ্রাসা ভাঙ্গে করে দিল চুরমার, মসজিদ আর মাদ্রাসা ভেঙ্গে করে দিল চুরমার। এই দুনিয়া ছেড়ে মামা একদিন যেতে হবে, এই দুনিয়া ছেড়ে মামা একদিন যেতে হবে। কিভাবে জবাব দিবে? এই দুনিয়া ছেড়ে মামা একদিন যেতে হবে। প্রভুর কাছে গিয়ে মামা কি যে জবাব দিবে, প্রভুর কাছে গিয়ে মামা কি জবাব দিবে? আসামেতে জন্ম আমার, আসামে ঘর বাড়ি, আসামেতে জন্ম আমার, আসামে ঘর বাড়ি, কিভাবে বুঝাবো আমি, কথায় কথায় ওরা বলে তোরা বাংলাদেশি, কথায় কথায় ওরা বলে তোরা বাংলাদেশি, কথায় কথায় ওরা বলে তোরা বাংলাদেশি। আসসালামু আলাইকুম। 2 নম্বর পৃষ্ঠা ইনশাআল্লাহ আবার গিয়ে আপনাদেরকে শোনাবো। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম।